গত 13ই অক্টোবর আমুয়া চালিতাবুনিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ফারজানা ইসলাম মিলাকে অপহরণের চেষ্টা করেছিল একটি কুচক্রী মহল। স্কুল ছাত্রী তার ইজ্জত বাঁচানোর জন্য সে অটো গাড়ি থেকে লাফ দিয়ে সে আহত হয়েছে, তার একটি হাত এবং দাঁত ভেঙে গেছে। তার প্রতিবাদে আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমুয়া চালিতাবুনিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয় সহ আমুয়া এবং কাঠালি উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আপন ইচ্ছায় মানববন্ধনের জন্য এসেছে এবং তারই পাশাপাশি অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ, কর্মচারীবৃন্দ, এলাকাবাসী তাদের একটিমাত্র দাবি আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য। এ বিষয়ে এখন মানববন্ধন শুরু হচ্ছে এবং হাজার হাজার অভিভাবক আজকে এই আমুয়ার মহাসড়কে দাঁড়িয়েছে। তাদের একটি দাবি, শুধু দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি।
আমি এ.কে মাসিস মোল্লা, সভাপতি এসএমসি আমুয়া চালিতাবুনিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়। চলতি মাসের 13 তারিখে অত্র স্কুলের নবম শ্রেণীর ছাত্রী ফারজানা ইসলাম মিলা অসুস্থতার কারণে দুই একটা পিরিয়ড করে বাড়ি যাওয়ার জন্য রওনা হয়েছে। সাথে আরও একটি মেয়ে ছিল, সে পথে নামছে। নামার পরে অন্য আরেকটি ছেলে ওই গাড়িতে উঠছে, হয়তোবা ড্রাইভারের আগে থাকতে এগুলো পরিকল্পনা ছিল। সেই পরিকল্পনার ভিত্তিতে মেয়েটি ওদের আচরণ গাড়ির মধ্যে বসেই কিছু একটা বুঝতে পারে বাড়ি যাবার আগে থেকেই পথে নামতে চেয়েছে, ওকে ওখানে নামানো হয় নাই। এরপর বাড়ির সামনে গেছে যে আমাকে এখানে নামিয়ে দেন, তখন গাড়ি আরও জোরে চালিয়ে সামনে গেছে। তখনও মেয়েটি ওর গাড়ির ভিতরে থাকা অবস্থায় যে আচরণ পেয়েছে তার থেকে বুঝে নিয়েছে আমি দর্শিত হব অথবা আমি মারা যাব। এইটা চিন্তা করে নিজের ইজ্জত এবং প্রাণ রক্ষার জন্য ও গাড়ি থেকে নেমে যায়। চলন্ত গাড়ি থেকে বিভিন্ন ধরনের হুমকি আসতেছে আসামি পক্ষ থেকে। এরা মঠবাড়িয়া থানা এবং উপজেলা প্রশাসন সহ একটা মামলাও দিয়েছে, মামলার নাম্বার 26। এখন তারা আমুয়াতে অবস্থান করতেছে, নিজেদের প্রাণের ভয়তে বাড়িতে থাকতে পারতেছে না। এখন এই দুষ্কৃতিকারী যারা, এদের আমরা অবিলম্বে গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
আমার বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী ফারজানা ইসলাম মিলা স্কুলে অসুস্থতা ফিল করায় বা 11:40-এ স্কুল থেকে ছুটি নিয়ে যায়। যাওয়ার পথে যে অটো ড্রাইভার আরিফ সর্দার এবং তার সহযোগী রাকিব ওকে অপহরণের চেষ্টা করে। ও গাড়ি থেকে পড়ে দাউদখালী প্রাথমিক বিদ্যালয়ের সম্মুখে ওকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং ম্যাডামরা উদ্ধার করে। ওর একটা হাত ভেঙে যায়, দাঁত ভেঙে যায়। ওকে হাসপাতালে চিকিৎসা পাঠানো হয়, কিন্তু অদ্যবধি এরপরে মামলাও হয়, ওর গার্ডিয়ান মামলা করছে মঠবাড়ি থানায়। অদ্যবধি আসামি যে এই আরিফ সর্দার এবং রাকিব তার সহযোগী এখন পর্যন্ত মনে হয় গ্রেপ্তার হয়নি।
মহান সৃষ্টিকর্তার কাছে আমরা এটুকুই প্রার্থনা করব, বিশ্বের কোনো মেয়ের সাথে যেন এরকম ঘটনা আর না ঘটে।
তাও এখনো এই অবস্থায় বর্তমানে আমাদের এমন পরিস্থিতি দেখতে হচ্ছে যেটা মানে অবিশ্বাস্য একটা জিনিস। মানে আজকের একটা মেয়ে আমাদের জুনিয়র যেহেতু, তাও একটা মেয়ে অপহরণ হচ্ছে, এমনকি আমি রাস্তা দিয়ে আমার নিরাপত্তা কোথায়?
হতে পারে না। যারা অপহরণকারী তারা কোনো দলের নয়, তারা কোনো বংশের নয়। অপহরণকারী অপহরণকারী, অন্যায়কারী অন্যায়কারী। এই অন্যায়কারীর, এই অপহরণকারীর দৃষ্টান্তমূলক শাস্তি আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার মাধ্যমে চাচ্ছি এবং যাতে
আমার মেয়ের যে অপহরণের চেষ্টা করছে আমি তার দৃষ্টান্তমূলক বিচার চাই।
একজন মেয়ের ব্যাপারে এভাবে বলতে আমার ঠিকই লজ্জা হচ্ছে যে আজকের এই সময় দাঁড়িয়েও আমাদের মেয়েদের নিরাপত্তা হীনতার কারণে আমাদের রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে।
চালিতাবুনিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী ফারজানা ইসলাম মিলা গত 13 অক্টোবর যে অপহরণের চেষ্টা করেছিল, আমরা তার উপযুক্ত বিচার চাই এবং অভিযুক্তকারীকে শাস্তির আওতায় আনা হোক।
এই ছেলেটি আমুয়ার নয়, বহিরাগত থেকে এসে এই ঐতিহ্যবাহী আমুয়াকে কলঙ্ক করেছে। আমরা এই ছেলের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আমি কাউখালী উপজেলার শিক্ষক সমিতির সাংগঠনিক সম্পাদক হিসেবে আমি আবারও দাবি করছি যাতে এই ছেলের দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
তাহলে আজকে মিলার সাথে হয়েছে, কাল তো অন্য কারোর সাথে হতে পারে। তাই আমরা এই মিলার অপহরণের চেষ্টার জন্য উপযুক্ত বিচার চাই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমি আমুয়া এখন তুষার চত্বরে দাঁড়িয়ে আছি। ফারজানা ইসলাম মিলাকে অপহরণের যে চেষ্টা করেছিল এবং তার প্রতিবাদে আজকে এই মহাসড়ককে দাঁড়িয়ে মানববন্ধন করেছে চালিতাবুনিয়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা, ছাত্র, অভিভাবকবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সদস্যরা, হাজার হাজার মানুষ উপস্থিত আছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে এই দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এখনো হয়নি। মামলা হয়েছে 5-7 দিন হওয়ার পরেও এখন পর্যন্ত কাউকে গ্রেফতার করা হয়নি। দর্শক আপনারা দেখছেন হাজার হাজার শিক্ষার্থী তাদের একটি চোখে এবং মুখে বলে দিচ্ছে যে তারা এই দৃষ্টান্তমূলক শাস্তি চায়।